সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা হচ্ছে কর্নার সোফা। তো এই কর্নার সোফাটার দাম এবং বিস্তারিত জানানোর জন্য আমরা আজকে আসলাম হচ্ছে এইচটি ফার্নিচারে। আর বরাবরের মতো আমাদের সাথে আছে হুরায়রা ভাই, আমাদের প্রিয় মুখ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের শোরুমে আসলে তো এক এক সময় এক এক ডিজাইনের চমক থাকে আমাদের। হ্যাঁ, তো
জি ভাই, আমাদের এই মনে করেন যে এখান থেকে এক সপ্তাহ আগেই আপনার এইখানে এই জায়গায় আমি ভিডিও দিছিলাম।
হুম হুম
ওই ভিডিও দেখে আমাদের ওই এইখানে যে সোফাটা ছিল ওটা তো গেছে, আরো দুইটা অর্ডার হয়েছে ইনশাল্লাহ।
হুম
আবার এখানে নতুন সোফা ঢুকাইছি, এই জন্য ভিডিওতে আসলাম আজকে।
আচ্ছা আচ্ছা, মিরপুর কাজীপাড়ার মধ্যে আপনারা জানেন মিরপুর কাজীপাড়া হচ্ছে ফার্নিচার জগতের জনপ্রিয় জায়গা। তো এই মার্কেটে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং হচ্ছে এইচটি ফার্নিচার। এখানে হচ্ছে আপনার বাজেটের মধ্যে খুব ভালো ভালো হচ্ছে আপনি ফার্নিচার পাবেন, সব ধরনের ফার্নিচার পাবেন। এখানে যে শুধু যে সোফা তা না, আপনার নিত্য প্রয়োজনীয় যে ধরনের ফার্নিচার লাগে সব ফার্নিচার কিন্তু এখানে পাবেন। তো হচ্ছে আপনারা দেরি না করে আমরা হচ্ছে এইখানে কি আছে সোফাটা সম্পর্কে বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করি। তো ভাই হচ্ছে আমাদের এই ফার্নিচার সম্পর্কে এটা সম্পর্কে একটু বিস্তারিত জানান আমাদের।
ভাই আমরা আজকে যে সোফাটা আপনাদের দেখাবো এটা কিন্তু কর্নার সোফা, আমরা বলে থাকি you corner.
হুম, You corner.
জি, এই যে শেপটা ইউ শেপটা দেওয়া, তো এই জন্য আমরা এটার নাম দিয়েছি you corner, যাতে আমাদের বুঝতে সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কর্নার সোফাটা আপনারা পেয়ে যাচ্ছেন, 5টা সিট পাচ্ছেন, একটা ম্যাগাজিন পাচ্ছেন, একটা কর্নার পাচ্ছেন।
আচ্ছা, জি জি জি,
এই যে ম্যাগাজিনটাও কিন্তু দেখেন এখানে সুন্দর কিন্তু একটা ড্রয়ার সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ড্রয়ারটা খুলছে না এখন, মনে হয় যে একটু আটকায় গেছে, ওটা ওয়াশ করা লাগবে, তাহলে খুলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে কর্নারটা আপনারা দেখছেন এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের তৈরি। ভাই একটু নিচের ডিজাইনগুলো দেখেন ভাই,
হুম, সুন্দর ডিজাইন করা আছে।
সুন্দর ডিজাইন করা আছে। এবং যেটা কর্নার, এর মাথায় যে একটা রাউন্ড আছে ওটা একটু দেখান।
হুম, জি জি
এটা কিন্তু সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি। এটা কাঠের উপরে আপনারা লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, ঘুণ পোকার লিখিত গ্যারান্টি 20 বছরের, এবং ফোমের উপরে গ্যারান্টি পাবেন 30 বছরের, রঙের উপরে গ্যারান্টি পাচ্ছেন 15 বছরের।
জি জি, 20 বছরের, 15 বছরের,
এটা কিন্তু সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া, দেখেন সলিড 4 ইঞ্চি।
আচ্ছা,
আপনারা এরকম এ দিলে নিচে আবার রাবার করা, তো আপনার এই জন্য আরো বেশি ডেবে যাচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুব হাই কোয়ালিটির একটা সোফা।
জি জি,
এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন, সব কিছুই কাস্টমাইজ করার সুযোগ আছে। আপনারা এই সোফাটায় 5টা সিট পাচ্ছেন, 7টা বালিশ পাচ্ছেন, একটা কর্নার পাচ্ছেন, একটা ম্যাগাজিন পাচ্ছেন, সাথে একটা কফি টেবিল পাচ্ছেন।
কফি টেবিলের সাথে,
কফি টেবিলের সাথে আপনার 4টা মোড়া থাকছে। বাসায় অনেকগুলো গেস্ট আসছে, অনেক সময় দেখা যাচ্ছে যে সোফার চেয়ে গেস্ট বেশি, আপনারা এই মোড়াগুলো ব্যবহার করে বসতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি জি,
এটার বর্তমান প্রাইস আছে 59,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও 4,000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট,
জি, মাত্র 45,000 টাকা, 55,000 টাকায় সুন্দর এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন কফি টেবিল সহ।
সরি 55,000 সহ। আচ্ছা, কেউ যদি কফি টেবিলটা আলাদা নিতে চায়?
জি, আলাদা নিতে চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা,
এটা বর্তমান আলাদা নিতে চাইলে তখন 13,000 টাকা, 13,000 টাকা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকায় নিতে পারবেন।
12,000 টাকা দিয়ে নিতে পারবে না আলাদা নিতে চাইলে?
জি, 12,000 টাকায় নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
তখন আবার 12,000 টাকা এটা ছাড়া আবার আপনারা নিলে ওটা 12,000 টাকা লেস করে দিব আমরা।
ও আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আপনাদের শোরুম তো হচ্ছে কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো স্টেশনের সাথে
জি, আমাদের শোরুম হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
ST furniture.
জি,
আচ্ছা, তো আর এগুলা কি আপনার ঢাকার বাইরে দেন, যেটা এত বড় সাইজের জিনিস?
এগুলো আমরা সারা বাংলাদেশে 64টা জেলা শহর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
জি জি, আচ্ছা
আপনিও চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা হচ্ছে এই সুন্দর সোফাটা যারা নিতে চাচ্ছেন, যাদের ডাইনিং স্পেসটা একটু বড় বা এই ধরনের যারা ডাইনিং স্পেস খুঁজছে, সরি সোফাটা খুঁজছেন, তারা হচ্ছে এটা নিতে পারেন এবং আপনাদের যে ধরনের কালার আছে সেই কালার কিন্তু চয়েস মতো নিতে পারবেন।
ড্রয়িং।
ধন্যবাদ।